তো ব্যবসার নামে বেইমানি। তারপর হ্যালো বন্ধুগণ, ব্যবসার নামে বেইমানি, যেটা আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনারা যে সমস্ত ব্র্যান্ড কোম্পানিগুলো আছে, প্রায় ব্র্যান্ড কোম্পানিগুলোর কথা বলছি। গত একদিন আমি বলেছিলাম যে একটি ব্র্যান্ড কোম্পানি যেহেতু make in India, make in India মানে লোগো আছে তার পাশে, অর্থাৎ তার লোগোতে, তার লেবেলে, তারপরও সে কী করছে, এই এক্সপায়ার ডেটটা প্যাকেটে মারছে না, মানে সিল মারছে না এক্সপায়ার ডেটটা। আর আজকে পেলাম একজন বাঙালি, যিনি সারাদিন হেঁটে হেঁটে ব্যবসা করেন, আমার বাবার সঙ্গে পরিচিত ছিল অনেক। আর সেই পরিচিতিটা হলো একটা প্রতারকের জালে পড়েছিল সেই ব্যক্তি। আর উনি, আমার বাবা ওনার দাঁত ভেঙে ওনার পক্ষে লড়াই করেছিল। তাই আমার সঙ্গে ওনার পরিচিত ছোটোবেলার থেকে, কিন্তু উনি যে কাজটা আমার সঙ্গে করলেন, প্রত্যেক ব্যবসায়ী আসলে বিশ্বাস ছাড়া ব্যবসা হয় না। আর ওনার যে বিশ্বাস আমার কাছে ছিল, সেটা আমি যদি শুধুমাত্র এই এইরকম এইরকম ডাব্বায় ভরে না গুনে ডাব্বায় ভরে সেল করে দিতাম, তাহলে সেটা ধরতে পারতাম না। অর্থাৎ উনি আমার কাছ থেকে দাম চেয়েছে পঁচাত্তর টাকা, আর এই দেখেন আমি চারটে করে প্যাকেট করে ওনার সম্পূর্ণ পিস হিসেবে পেয়েছি বিরাশিটা, ও সরি পঁচাশিটা। তাহলে দেখতেই পারছেন এক টাকা এক টাকা করে সেল করে কমপক্ষে কতদিন সেল করতে হবে, কতদিনে, তা অবশ্যই ডিপেন্ড করবে আপনার কাস্টমারের উপর। আর মিনিমাম বর্তমানে যে খুচরো দোকানের সংখ্যা বাড়ছে, তাতে অবশ্যই অবশ্যই সপ্তাহখানেক সময় লেগে যাবে। তা তা যদি কাস্টমার এই প্রোডাক্টটা নেয়, অর্থাৎ গুণগত প্রোডাক্ট হয়, অর্থাৎ টেস্টেবল হয়। তো এখানে আরেকটি কথা আমি বলছি না, সেটা কিন্তু আসলে ব্যবসায়ীরা করে থাকে, তিলের নাড়ুতে চালের গুঁড়ি মিশিয়ে। আর এই সকল ফেরিওয়ালারাই আমার মতো ফেরিওয়ালার অর্থাৎ ফ্লাইং বিজনেসের বিনাশ করছে। অর্থাৎ ব্যবসার নামে ধোঁকা, সম্পর্কের নামে ধোঁকা, লোভের নামে ধোঁকা, হিংসার জন্য ধোঁকা, মানে ধোঁকা আর ধোঁকা। আর এখনকার ট্রেন্ডিং ধোঁকা চলছে দাঁড়িপাল্লার মাধ্যমে। তাই সতর্ক থাকবেন, যার যে ব্যবসায়ীরা আপনাদেরকে সামনে ওজন না করে শুধুমাত্র দাগ নম্বর দিয়ে ওনাদের প্রোডাক্ট সেল করতে চায়, ওনাদের প্রোডাক্ট কিনবেন না। কারণ গতকালকের একজন বিজনেসম্যানের সাথে আমার দেখা, উনি জলন্ধর আলু যেটা, সেই আলুটা কিনেছিল। একটি পঞ্চাশ কেজির বস্তাতে যদি সাত কেজি কম হয় আর আটত্রিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি করতে হয়, তাহলে একশো টাকা লাভ আর একশো পঁচিশ টাকা ঘাটতি, অর্থাৎ ওজনেই কম, তার সঙ্গে বস্তাও আছে। তারপর আছে কাস্টমারদের উধার, অর্থাৎ গ্রাম্য দোকান অঞ্চলে। তারপর আছে প্রত্যেক দিন এর কাছ থেকে কাঁচামালে শর্ট থাকবে, পচা থাকবে, মানে পচবে। সো দেখেন কি ধরনের ব্যবসা শুরু হচ্ছে। আর সবচাইতে বড় কথা ব্যবসায়ীদের জন্য বলি, এরা কি করে নিজের ব্যবসার দিকে ধ্যান না করে কাস্টমারকে আকৃষ্ট করার জন্য যে ধোঁকাবাজিটা করে, সেই ধোঁকাবাজিটা হলো যে প্রোডাক্টটা আপনি জিজ্ঞেস করবেন ওটার দাম কম করে দেবে, আর যেটার কথা জিজ্ঞেস করবেন না সেটার দিকে দাম বাড়িয়ে দেবে। এটা কিন্তু maximum ninety nine percent point ninety nine ninety nine point ninety nine ninety nine percent ব্যবসায়ীরা এমন করে থাকে।
তাই যারা ব্যবসা করে তারা যদি ধোঁকা দেয় তাহলে কাস্টমার কি করবে? ধোঁকা দেবেই। কারণ কোথায় আছে না, অভিভাবকের মানে দেখা দেখাবিদ্যা, শিক্ষাবিদ্যা এবং করাবিদ্যা, আর সর্বশেষ হচ্ছে ঐশ্বরিক দেওয়াবিদ্যা। আর আমরা সবাই প্রত্যেকেই ধর্মবিশ্বাসী, কিন্তু ধর্মটা শুধু মুখেই বিশ্বাসী, তাই এমন করতে পারি। তো ব্যবসায় যারা নিয়মিত ব্যবসা করতে চায় তাদের ব্যবসা টিকে না। তার কারণটা হলো প্রকৃত মানুষের সংখ্যা কম আর ধোঁকাবাজের সংখ্যাটা বেশি। তাই কাস্টমাররাই ধোঁকা খাচ্ছে, চাই আমি হই বা আপনি। আর সেই ধোঁকা আপনি বারবার খাচ্ছেন, কারণ সবাই ধোঁকাবাজ। আর কাস্টমারদের কিছু বোকা কাস্টমার আছে, এদেরকে জাগ্রত করে দিতে চাই যে আপনারা সব সবসময় গুণগত মান পরীক্ষা করুন। এবার এবার পরীক্ষা করবেন কি করে? হুবহু হিন্দুস্তান লিভারের নকলও বের হয়ে গেছে। শুধুমাত্র ক্রিমটা মুখের নাকের সামনে নিলে দুর্গন্ধটা বিশ্রী থাকে, বাকি লেভেল সব সমান। আর যে যে সামান্য জিনিস তফাৎ রেখেছে ওই কোম্পানি, সেটা সাধারণ মানুষের চোখে ধরা সম্ভবপর নয়। এভাবে চলছেই প্রতারণা। আর সেটা করছে কি কে কে, আর সেটা আজ করছে না, আজ থেকে করছে না, অনেক দিন থেকে করছে। সেটা করছে দিল্লিওয়ালাই আর ক্যালকাটিওয়ালি, যত বিজনেস প্রতিষ্ঠানগুলো বা ম্যানুফ্যাকচারারগুলো। আমি তুলে ধরতে এর জন্য চাই, কারণ কথায় আছে না, আমরা আগে চারটা চারটা সংখ্যায় হালি হয়, বলুন ডিম, বলুন পেয়ারা, বলুন যে কোনো জিনিস, অর্থাৎ দুই জোড়ায় হালি হয়। তাই মানুষকে আকৃষ্ট করার জন্য, কাস্টমারকে আকৃষ্ট করার জন্য সব সময় উপরে দেওয়া থাকে বড়টা, অর্থাৎ যে ব্যক্তি ধনী সে গরিবকে ক্রাশ ছাড়া সে চলতে পারবে না। তো এই ধরনের দোকান থেকে বাঁচার জন্য নিজেকে সচেতন এবং সম্পূর্ণ শিক্ষিত হতে হবে। আমরা যারা টাকার পিছনে দৌড়াই, তারা বুঝি টাকা ইনকাম করতে কত আরাম। কিন্তু যারা ভিক্ষা করে তারা ভাবে ও টাকাটা এমনি এমনি করে আস নিয়ে আসছে। বা যাদের সম্পত্তি আছে তারা মনে করে, যারা পূর্বপুরুষের সম্পত্তি পেয়েছে তারা মনে করে সেটা একবারে সাধারণ ব্যাপার। সো নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে মাঠে, আর সেই মাঠ হোক খেলার নতুবা হোক ব্যবসার, যেখানেই হোক না কেন। কিন্তু মনে করুন আমার কথা, আমি যখন দেখব দেখব যে আমার সাময়িকভাবে আর্থিক ঘাটতি হচ্ছে, তখন আমি কেন এই পথটা বেছে নিব জানেন? কারণ আমি যদি সৎভাবে করি তাহলে কাস্টমাররা দেখবে যেখানে কম পাচ্ছে সেখানে যাবে। তাই কোয়ালিটিফুল কিচ্ছুই নেই, অর্থাৎ যেদিকে বেশি সেদিকে নজর যাবে তাড়াতাড়ি। তাই ভালো মানুষের সংখ্যা কমটা একবারে স্বাভাবিক। তার জন্য পৃথিবীর আবহাওয়ার পরিবর্তন, শান্তি থেকে চাঞ্চল্য বা অশান্তিতে পরিবর্তন, ব্যবসায়ীদের ব্যবসায় পরিবর্তন, সব কিছুর পরিবর্তন কে করছে? আমি নিজে। কারণ আল্লাহ বলেছেন জাযা আমবিমা কাসাবা, তুমি যেটা কামাই করবে সেটার বদলা তুমি পাবে। সংক্ষিপ্ত কথাটা ইসলামী সম্পূর্ণ বিশ্লেষণ করে দেয়, আর সেটার বিশ্লেষণ আমি করতে পারবো না। অবশ্যই আপনারা বিজ্ঞ আলেমদেরকে জিজ্ঞেস করে নেবেন সেটা ঠিক কিনা। আর যদি ভুল হয় তাহলে কমার চোখে দৃষ্টি রেখে একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।